আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে আমি চলে আসলাম শরীয়তপুর মুন্সিবাজার, এখানে আমার ফুফু বাড়ি। তো এখানে কিছু অংশ আপনাদেরকে আমি আজকে দেখাবো। তার মধ্যে দেখেন কত সুন্দর ভিউ, আপনি দেখলে শুধু দেখতে মন চাবে। ওই যে পাশে হলো একটা রেল লাইন, তো এখানে রেল লাইন আছে। আর এখানে দেখেন কৃষকরা কাজ করতেছে, এই কত সুন্দর মানে দৃশ্যমান, আপনারা দেখলে শুধু দেখতে মন চাবে। যদি আপনারা কখনো শরীয়তপুরে আসেন তো অবশ্যই মুন্সিবাজারে আসবেন। তো মুন্সিবাজারে এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর ভিউ, বা দেখলে শুধু দেখতে মনে চায়। দেখুন আপনারা একটু চারিদিকে তাকিয়ে দেখুন কত বড় আর কি, বিশাল বড় এক চক বলে, ক্ষেত বলে, যাই বলে। এখানে কৃষকরা কাজ করে, কৃষকরা ফসল করে। এখানে বেশিরভাগ অংশই শরীয়তপুরে আপনার পেঁয়াজ রোপণ করে এবং রসুন রোপণ করে। তো এখানে রসুন রোপণ করে, পেঁয়াজ রোপণ করে, বাদাম রোপণ করে এবং যাকে বলা হয় গ্যান্ডারি, মানে আখ বলা হয়, আখও রোপণ করে। তো এখানে দেখলে শুধু আপনাদেরকে এত ভালো লাগবো, এত দেখতে শুধু মন চাবে আপনাদের। তো যদি আপনাদের সম্ভব হয় তাহলে অবশ্যই আপনারা এখানে আসবেন। তো আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো সবাই ভালো থাকবেন। ও আরেকটা বিষয় বলি, আমি কখনো লং ভিডিও বানাই না, আজকে একটা লং ভিডিও বানাইলাম। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এখানে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।